প্রথম রিংটা হয়ে কেটে গেল। আবার ডায়াল করে শ্যামলী। এবার দ্রুমদল ধরে। ফিসফিস করে বলল,
ও বাবা, কি বলবো? বাবা এখন বাড়িতে নেই, পরে ফোন করবে, রাখছি।
ছোট্ট মেয়েটার হাতে ফোন ধরে দিয়ে তাকে যে শিখিয়ে দেয়া হচ্ছে সেটা বুঝতে ওর অসুবিধা হলো না। শ্যামলীর চোখে ছবিটা ফুটে উঠেছে স্পষ্ট। ভাইয়ের কাছ থেকে মাকে নিয়ে রেখেছে সে, এক প্রকার বাধ্য হয়ে। সেই যে মাকে হাসপাতাল থেকে আনা হয়েছে, তারপর দুদিন ফোন করেছিল, দেখতে আসেনি। কেন যে আসেনি সেটা বোঝা যাচ্ছে এখন। কিন্তু ও তো ভাইয়ের কাছে হাত পেতে সাহায্য চায়নি, তাহলে মেয়েটাকেও একটা দিন যদি নিয়ে আসতো, বুড়ো বয়সে মায়ের মনটাও ভালো থাকতো। সেটাও ওর কাছে অসুবিধে। মনে মনে প্রতিজ্ঞা করে শ্যামলী, আর কখনো ভাইকে ফোন করবে না। কিন্তু ঝুমাকে জানানো দরকার। ভোরবেলা তড়িঘড়ি করে মাকে নিয়ে এসেছে, সময় হয়নি, মনে পড়েনি। এখন একটু ভালো আছে মা, জানানোর উপযুক্ত সময়। ঝুমাকে ফোন করতেই ও প্রান্তে কান্নার রোল উঠল।
মায়ের কি হয়েছে দিদি? মা কোথায় আছে?
এখন একটু ঠিক আছে। পাঁচলা সেবা সদনে এনেছি ভোরবেলা।
কখন হয়েছিল? কি হয়েছিল?
এক নিঃশ্বাসে কথাগুলো বলে ঝুমা।
মাঝরাতে ঘুম ভেঙে উঠে দেখি মায়ের মুখে ঘ্যাঁচলা উঠছে আর গোঁ গোঁ শব্দ হচ্ছে, কথা বলতে পারছে না আর প্রচণ্ড হাঁপাচ্ছে। আমি ভয় পেয়ে গেলুম তখন। আমার ভাসুরকে ডাকতে উঠে এসে তক্ষুনি একটা গাড়ি করে দিল,
শ্যামলী এক মুহূর্ত থামে।
তারপর তারপর
কিন্তু সঙ্গে কেউ নেই। মেয়েটাকে নিয়ে আমরা দুজনে এলুম। ওরা আসার সময় বলেছিল ঝিঙাপুর হাসপাতালে নিয়ে যেতে। আমি ভাবলুম যা হয় হবে, আমার স্বাস্থ্যসাথী কার্ড আছে, মায়ের আছে, যেটা হোক একটা দিয়ে মাকে ডাক্তার দেখাতে হবে।
ঠিক করেছিস দিদি, আমি যাচ্ছি, রাখ।
ঝুমা মায়ের এই অবস্থা শুনে আর থাকতে পারে না। ফোন কেটে যেতেই শ্যামলী ওটা ব্যাগে রেখে ভাবছে ঝুমার কথা। সে আসছে, একটু ভরসা পেল। তারপর মনে পড়ল টালা পার্কের মাসির কথা। আরজিকর হাসপাতালে ছুটে গিয়েছিল খবর পেয়ে। মা তাকে ঠেলে দিতে চেয়েছে, কিন্তু কখনোই মনে হয়নি তাকে ঠেলে দেবার মতো। সুখের দিনে তার খোঁজ করা হয়নি, দুঃখের দিনে তো মাসি নিজেই এসেছে। আজও তাই তাকে জানালে ভালো হয়।
শ্যামলীর ব্যাগের ভিতর সবসময় থাকে একটা ছোট্ট ডায়েরি, যাতে দুনিয়ার যত ফোন নম্বর সব লেখা আছে। ডায়েরিটা বের করে খানিকক্ষণ পাতা উল্টাতে নম্বরটা পায়, ফোন করে। একবার রিং হতেই সরস্বতী ফোন ধরে।
হ্যাঁ শ্যামলী, বলো কেমন আছো?
মাসি ওর ফোন নম্বরটা দেখেই চিনতে পেরেছে এবং সবচেয়ে বড় কথা মনে রেখেছে। এইসব ভাবতে ভাবতে বলে,
খবর ভালো নয় মাসি, মায়ের আবার শরীর খারাপ, পাঁচলা সেবা সদনে এনেছি।
বলো কি, দিদির আবার শরীর খারাপ? কি হয়েছে?
মাঝরাতে মায়ের মুখ দিয়ে অনবরত গ্যাঁচলা উঠছিল, কথা বলতে পারছিল না, শ্বাসকষ্ট হচ্ছিল। দেখে শুনে ভোরবেলা নার্সিংহোমে ভর্তি করেছি,
পাঁচলা সেবা সদনে বললে না? হাই রোডের গায়ে তো?
একদম হাই রোডের ওপর।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ রাখো।
এই সময় ডক্টর শীতল সর্দার ডাকলেন শ্যামলীকে। শ্যামলী ছুটে এসে তার কাছে এসে বলে,
স্যার কি হয়েছে? স্যার কি হয়েছে?
ইসিজি রিপোর্ট এসেছে ভালো, ভয়ের কারণ নেই। এখন 3 দিন রেখে ট্রিটমেন্ট করলে ভালো হয়। মাইনর স্ট্রোক হয়েছে, আপাতত এই ইঞ্জেকশানে কাজ হয়েছে। সেকেন্ড ইঞ্জেকশান 3 ঘন্টা পরে। আশা করছি রিকভার করবে আমাদের ট্রিটমেন্টে। তবে একটা সিটি স্ক্যান করতে হবে, ব্রেন হ্যামারেজ কিনা দেখা দরকার।
তাহলে?
এখনই লাগবে না, ইনিশিয়াল 72 আওয়ার্স অবজার্ভ করতে হবে।
ও এখন তাহলে?
আপনার মায়ের জ্ঞান ফিরেছে।
তবে এখন ভুলভাল বকছেন, এটা কাটতে সময় লাগবে। আর এখন খুব ছটপট করবেন। এই সময়টা মিনিমাম 3 ঘন্টা কাছে থাকুন, ধরে রাখুন। আমাদের সিস্টার তো সবসময় কাছে থাকবেন না।
ঠিক আছে স্যার।
আর একটা কথা, আপনার ভাইয়ের নাম কি সুজয় দত্ত?
হ্যাঁ স্যার। কেন বলুন তো?
তিনি কোথায়, আসেননি?
না। কেন স্যার?
পরে কথা হবে, এখন আপনার মায়ের পাশে যান।
ডক্টর সর্দার ওপরে উঠলেন। শ্যামলী মায়ের কাছে গিয়ে দাঁড়ালো। বাস্তবিকই ডক্টর যেমন বলেছেন তাই হচ্ছে। লক্ষ্মী ছটপট করতে শুরু করেছে। শ্যামলী কাকলি দুজনে দুটো পা আর হাত ধরে আছে। তারপরেও বেশ ছটপট করছে লক্ষ্মী। কতক্ষণ চলবে ওরা জানে না। উপায় নেই, এইভাবেই রাখতে হবে। একজন জুনিয়র নার্স এসে স্যালাইনের চ্যানেল অফ করে চ্যানেলে আরেকটা ইঞ্জেকশন দিলেন। স্যালাইনটা আবার অন করে বললেন,
লক্ষ্য রাখুন এটা যেন খুলে না যায়, আর ভমিটিং যদি হয় সঙ্গে সঙ্গে খবর দেবেন।
শ্যামলী আর কাকলি ঘাড় নেড়ে সম্মতি জানায়। নার্স চলে যায় আপন কাজে। প্রায় 1 ঘন্টা পার হয়েছে, লক্ষ্মী দত্তের ভমিটিং হয়নি, কিন্তু শরীরটা মনে হচ্ছে বেশ ঝিমিয়ে পড়েছে। ওরা মা মেয়েতে ভয় পায়। নার্সদের রুমে ছুটে যায় কাকলি। একজন নার্স এসে দেখলেন ডক্টর সর্দারকে খবর পাঠানো হলো। ততক্ষণে ওয়ার্ডে কয়েকজন উৎসুক মানুষ এসে গেছে। সাধারণত নার্সিংহোমে সাধারণ মানুষের অবাধ প্রবেশ নেই, কিন্তু পাঁচলা সেবা সদন ব্যতিক্রমী। এখানে মানুষ খুব সহজেই ডাক্তারবাবুদের সঙ্গে যোগাযোগ করতে পারে। যদিও ভিজিটিং আওয়ার নির্ধারিত, তবু প্রয়োজনে অনেক সময় একজন দুজনকে প্রবেশাধিকার দেয় কর্তৃপক্ষ। সেই সুবিধা নিয়ে এখন কয়েকজন ভিতরে ছিল, তারাই লক্ষ্মীর বেডের পাশে এসেছে।
কি হয়েছে, কি হয়েছে দেখি।
সবাইকে সরিয়ে দিয়ে ডক্টর সর্দার এগিয়ে এলেন।
আপনারা এবার বাইরে যেতে পারেন, আমি আছি, ভয় নেই।
কৌতূহলী মানুষের দল আস্তে আস্তে বাইরে গেল বটে, কিন্তু গুঞ্জন একটা উঠল, এইসব নার্সিংহোমে ব্যবসা করবে না চিকিৎসা করবে?
এখন ঝিমিয়ে পড়েছে বলে ভয় পাবেন না, একটু পরে আরও নিস্তেজ হয়ে পড়বেন উনি।
তারপর ধীরে ধীরে সেন্স ফিরবে, তখন দেখবেন সব কথাবার্তা ন্যাচারাল হবে। চিন্তা নেই, এটা এই রোগের সিমটম।
তিনি আর একবার পালস দেখলেন, চোখের পাতা উল্টে দিয়ে দেখলেন, স্টেথোস্কোপ দিয়ে হৃদস্পন্দন দেখলেন, সব ঠিক আছে। তিনি নিশ্চিত হয়ে ওপরে উঠতে যাবেন, সেই সময় একটা বাইক এসে থামল মেন গেটের সামনে। হেলমেট খুলে যে ভদ্রলোক নামলেন তাকে চিনতে ভুল হলো না, সুজয় দত্ত। হেলমেট খুলে সিনেমার নায়কদের মতো এসে বললেন,
এখানে ট্রিটমেন্ট হয়? এখানে কে আনতে বলেছে?
ডক্টর সর্দার একবার ভাবলেন বিতর্ক চাই জোরালো। পর মুহূর্তেই মনে হলো এসব লোকের সঙ্গে তর্ক করা বৃথা। এরা নিজেদের সব জানতা ভাবে, কিন্তু সংক্রামক রোগ এক একটা আছে, সেটা ছড়িয়ে পড়তে দেওয়া ঠিক নয়। তিনি বলেন,
এখন ভিজিটিং আওয়ার নয়, আপনি এখানে কেন? একজন থাকবেন এখানে।
শ্যামলীর দিকে তাকিয়ে বললেন,
ঠিক করুন কে থাকবে এখানে।
শ্যামলী অবাক হয়ে গেল সুজয়কে দেখে। তবে কথা বেশি না বাড়িয়ে ভাইকে বলল,
এসেছিস ভালো হয়েছে, এখন একটু বাইরে দাঁড়া, পরে কথা বলছি। কাকলি, তুইও এখন বাইরে থাক মা আমার সঙ্গে, ডাক্তারবাবু বলেছেন ভয় নেই আর।
সুজয় একবার ডাক্তারের দিকে একবার দিদির দিকে তাকিয়ে মাথা নিচু করে বেরিয়ে গেল বাইরে। কাকলি ওকে অনুসরণ করে।
ডক্টর সর্দার অবিচলিত থেকে উপরে উঠে গেলেন। সুজয় ফোনটা নিয়ে ঘরে ফোন করে। প্রথমবার রিং হয়ে কেটে গেল। রেকর্ড ভয়েস জানান দেয়, the number you have dialled is not answering at the moment, please try after some time. आपने जिस नंबर को डायल किया है उस नंबर से आंसर नहीं मिल रहा है, कृपया कुछ देर बाद फिर कर प्रयास करें। আপনি যে নম্বরে যোগাযোগ করতে চাইছেন সেই নাম্বার থেকে কোনো উত্তর পাওয়া যাচ্ছে না, অনুগ্রহ করে কিছুক্ষণ পরে আবার চেষ্টা করুন।
কোথায় যে থাকে কে জানে। যদি ঘরে আরও কাজ থাকতো।
আবার ফোন করে, আবার নিরুত্তর। বিরক্তি চরমে পৌঁছায়, কিন্তু কাকে দেখাবে সেই বিরক্তি? অগত্যা রাস্তার ধারে শুয়ে থাকা একটা বাচ্চা কুকুরের গায়ে লাথি মেরে রাগটা প্রশমন করে।
বেরো শোর বাচ্চা, এখানে তোর জন্য খাবার নিয়ে এসেছি নাকি?
ঝুমা হেঁটে হেঁটে আসছে এদিকেই, নজরে পড়ে ওর, কিন্তু ফেসবুকের পাতায় মনোযোগ দিয়ে দাঁড়িয়ে রইল ও।
ভাই, কখন এলি?
অনেকক্ষণ।
মায়ের কাছে গিয়েছিলিস নিশ্চয়? মা কেমন আছে?
ভালো আছে বলল।
মা কোথায় এখন?
যেখানে থাকে গিয়ে দেখ।
হ্যাঁ, গিয়ে দেখি। তুই যাবি তো?
এই তো এতক্ষণ ছিলাম, তুই যা।
ফোন থেকে চোখ না সরিয়েই বলল সুজয়। ঝুমা মায়ের কাছে সরাসরি চলে আসে। না, কেউ বাধা দেয়নি। লক্ষ্মী দত্তের নাম বলতেই গার্ড দেখিয়ে দিল একতলায় জেনারেল ওয়ার্ড। শ্যামলী মায়ের কাছে বসে আছে। ওকে জিজ্ঞেস করে,
দিদি, মা কেমন আছে?
ঝুমা, কখন এলি তুই?
এই আসছি।
ডাক্তারবাবু বলল ভালো আছে। সুজয়ের সঙ্গে দেখা হয়েছে? আর কাকুলির সঙ্গে?
সুজয় তো বাইরে দাঁড়িয়ে আছে। কই কাকলি তো নেই।
তার মানে ভাইয়ের সঙ্গে তো ছিল, দেখ ওখানে।
সুজয় তো বাইরে দাঁড়িয়ে আছে, কই কাকলি কোথায়? দাঁড়া আমি দেখি।
শ্যামলীর মনটা আনচান করে, কিন্তু মাকে ছেড়ে যেতেও পারে না। বোনকে বলে,
ভালো করে দেখিস, আর তাকে সঙ্গে করে রাখিস।
মনটা দুভাগ হয়ে গেল ওর। ঝুমা বাইরে গিয়ে সুজয়ের সঙ্গে যেখানে দেখা হয়েছিল সেখানে দেখে কেউ নেই। আশেপাশে দেখে কোথাও সুজয় নেই। কাকলিকেও দেখতে পায় না। ফিরে এসে দিদিকে বলে। শ্যামলী হঠাৎ যেন আকাশ থেকে পড়ল। উদ্ভ্রান্ত হয়ে বাইরে খোঁজাখুঁজি শুরু করে ওরা দুজনে, কিন্তু কোথাও নেই।
একটা মেয়েকে দেখলে, 15 বছর বয়সী।
গায়ে নীল চুড়িদার, ফর্সা রং, এই একটু আগে বেরিয়ে এসেছে এই নার্সিংহোম থেকে।
একজন বয়স্ক মানুষ বললেন।
এখানে ছিল একটু আগে একজন মধ্যবয়সী লোক, ফোন ঘাঁটতে ঘাঁটতে কুকুরটাকে লাথি মেরে তাড়িয়ে দিয়ে বাইক চালিয়ে চলে গেল। আর তো কেউ আসেনি।
আপনি কতক্ষণ আছেন?
এই আধ ঘন্টা।
শ্যামলীকে দৌড়ে এসে বললে, শ্যামলী আন্দাজ করে দেখল সুজয় এসেছে আধ ঘন্টা হয়নি, তার মধ্যে ওরা বেরিয়ে এসেছে। সুজয় তাহলে কোথায় গেল? চট করে ফোন করতে গিয়ে দেখে ফোনটা মায়ের বেডের পাশে পড়ে রয়েছে। ছুটে গিয়ে ফোন করে ভাইকে।
কাকলি, কাকলি কোথায়?
কাকলি? আমি কি জানি, তোমার কাছেই তো ছিল।
তার মানে তুই কোথায়?
আমি বেরিয়ে এলাম, আমার দরকার আছে।
আর আমি যে মেয়েটাকে তোর কাছে রাখতে বললুম, সে তো তোর সঙ্গে বেরিয়ে গেল, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
দেখো ওখানেই কোথাও আছে হয়তো। আমি হাই রোডে গাড়ি চালাচ্ছি, এখন কথা বলা যাবে না, রাখো।
এই কথা জানার পর ফোন কেটে দেয়? এমন ভাই থাকার চেয়ে না থাকা অনেক ভালো। সামনে থাকলে ঝামা ঘষে দিতুম তোর মুখে। ঢ্যামনা।
ঝুমা গালাগালি দিয়ে দিদির দিকে ঘুরে বলে।
আর একবার ভেতরে দেখ দিদি।
ওরা ভিতরে আসে। চারিদিকে তন্ন তন্ন করে খুঁজেও দেখা মেলে না কাকলির। চোখে জলের ধারা অঝোর ধারায় ঝরছে দুই বোনের। এমার্জেন্সি হেল্প ডেস্কে খবর দেওয়া হয়েছে, থানায় ফোন গেছে নার্সিংহোম থেকে। ডক্টর সর্দার বেশ বিচলিত। এমন কথা কখনো শোনেননি তিনি, অথচ আজ তাই হলো। এদিকে মামার সঙ্গে বেরিয়ে এসে কাকলি দেখল মামা ফোনে ব্যস্ত, এমনকি একটা কথাও বলল না।
দুটো চোখ বন্ধ হয়ে আসছে, একটু ঘুমাতে পারলে হতো, কিন্তু কোথাও তো জায়গা নেই, টয়লেট যেতে হবে।
কাকলি কিশোরী, কিন্তু একা একা নিজের প্রয়োজনে থাকতে শিখেছে এই কয়েক মাসে। মায়ের কাজে যাওয়া শুরু হতেই ও স্বনির্ভর হচ্ছে একটু একটু করে, এমনকি রান্নাবান্নার কাজও করছে। বাড়ি থেকে এই বিদেশ বিভুঁইয়ে দিদিমার চিকিৎসা করাতে এসে ও হাসপাতাল আর লোকজনের দুর্ভোগ দেখে কয়েক ঘন্টায় বেশ অভিজ্ঞ হয়েছে।
এখন দিদার কাছে মা, মামা নিজের কাজে।
কাউকে বিরক্ত করার দরকার নেই। এই ফাঁকে ঘণ্টাখানেক ঘুমাতে পারলে ভালো হয়।
খুঁজতে খুঁজতে এমার্জেন্সি ওয়ার্ডের পিছনের দিকে এসে দেখতে পায় দুখানা বেঞ্চ পাতা আছে। তার উল্টো দিকে একটা ছোট্ট ঘরের দরজায় লেখা আছে লেডিস, অন্যটায় লেখা আছে জেন্টস। টয়লেট থেকে এসে বেঞ্চে বসে প্রথমে। চোখ জুড়িয়ে যাচ্ছে, বেঞ্চেই শুয়ে পড়ে এবং 2 মিনিট পার হতে না হতেই গভীর ঘুমে ডুবে যায় কাকলি। মায়ের কাছে বসে বসে কাঁদছে শ্যামলী। ঝুমা বাইরে তখনও জিজ্ঞেস করছে কয়েকজনকে, যদি কেউ বলতে পারে। বিশেন সাহু খৈনি দলতে দলতে ঝুমার সামনে দাঁড়িয়ে বলে,
ऐसा कभी नहीं हुआ, कोई लड़का या लड़की यहाँ से कभी नहीं मिसिंग हुआ। ये पहली बार ऐसा, विश्वास नहीं होता। भगवान श्री राम जी को याद कीजिए, वो लड़की वापस आ जाएगा। भगवान श्री राम जी को याद कीजिए।
খৈনির দলা ঠোঁটের নিচে চেপে দিয়ে টয়লেট যায়। টয়লেটের সামনে এসে থমকে দাঁড়ায়।
मिल गया, वो लड़की मिल गया।
দৌড়ে আসে ঝুমার কাছে।
वो तुम्हारा लड़की वहां है, वहां चलिए चलिए, वहां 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 चलिए।
কোথায়? ঝুমার শরীরে বিদ্যুৎ খেলে যায়।
भगवान श्री राम जी का कृपा से कुछ खराब कभी नहीं होता है। जय श्री राम, जय श्री राम।